আপনার নাম ভোটার তালিকা থেকে কেউ বাদ দিতে পারবে না। নতুন ব্যবস্থা চালু করছে কমিশন, কি করতে হবে ভোটারদের? আপনাদের A to Z তথ্য জানানো হবে। আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। Rakhi TV YouTube channel আপনাদের স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে গণেশ। ভোট চুরি নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই স্বাক্ষর ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমেই ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়া কিংবা তথ্য সংশোধন করা যাবে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার সঙ্গে আপনি যদি Rakhi TV YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। এছাড়া ভিডিওটি অন্যের স্বার্থে শেয়ার করুন। তো চলুন বিস্তারিত দেখে নিই। তো এখানে বলা হয়েছে, কর্ণাটকে ভোট চুরির চেষ্টা হয়েছিল বলে অভিযোগ তুলে সরবর হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তা নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই স্বাক্ষর ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমেই ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়া কিংবা কোনো ভুল সংশোধন করা যাবে। তার মানে বুঝতে পারছি, আগামী দিনে আমাদের আধার কার্ডের মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলা কিংবা নাম বাদ দেওয়া কিংবা কোনো ভুল সংশোধন করা যাবে শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমেই। এখানে রয়েছে, এতদিন ভোটার তালিকায় নাম তোলা ফর্ম 6, নাম বাদ দেওয়া ফর্ম 7 বা তথ্য সংশোধন ফর্ম 8 জন্য ফর্ম ফিল অ্যাপের সময় ভোটারের এপিক নাম্বার দিতে হতো। তার জন্য আলাদা করে কোনো তথ্য যাচাই হতো না। কিন্তু মঙ্গলবার থেকে চালু হলো নয়া ব্যবস্থা। তিনটি ফর্ম ফিল অ্যাপের মাধ্যমেই আধারের কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর দিয়ে তথ্য যাচাই করা হবে। দেখা হবে যার নাম বাদ যাবে তিনি নিজেই আবেদন করেছে না অন্য কেউ। আগে যেমন নাম তোলা, নাম বাদ দেওয়া কিংবা ভুল সংশোধনের জন্য ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8 এইসব ফর্ম ফিল আপ করতে হতো। এর জন্য ভোটারের এপিক নাম্বার দিতে হতো, আলাদা করে কোনো তথ্য যাচাই করা হতো না। কিন্তু পরবর্তীতে সেটা চালু হচ্ছে যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত আছে, সেই মোবাইল নাম্বার দিয়েই এই সব যাচাই করা হবে। তো চলুন আরও বিস্তারিত কী রয়েছে সেটা দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কি করতে হবে আবেদনকারীকে। আবেদনকারীকে প্রথমে ফর্ম ফিল অ্যাপ করতে হবে। এরপর ফর্ম জমা দিতে গেলে একটি ই স্বাক্ষর পোর্টাল খুলবে। সেখানে আবেদনকারীর নিজের আধার নাম্বার দিতে হবে। তাতে ওই আধার নাম্বারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারে একটি OTP, one time password যাবে। ওই OTP দিয়ে তবে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আবেদনকারী সঠিক আবেদন জমা পড়বে। তো এখানে বুঝতে পারছি যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত আছে সে মোবাইল নাম্বার একটা পাসওয়ার্ড আসবে, সেই পাসওয়ার্ড দিয়েই সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আবেদনকারী সঠিকভাবে আবেদন জমা পড়বে।
কয়েকদিন আগেই রাহুল গান্ধী অভিযোগ তুলেছিলেন, কর্ণাটকের গত বিধানসভা নির্বাচনে কংগ্রেসের শক্তঘাঁটি আলন্দে ভোট চুরির চেষ্টা হয়েছিল। ৬,০০০-এর বেশি ভোটারদের নাম বাতিলের আবেদন জমা পড়েছিল। সেই অভিযোগ পরে স্বীকার করে নেন কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাতিলের জন্য মোট ৬,০১৮টি আবেদন জমা পড়েছিল। এর মধ্যে মাত্র ২৪টি সঠিক আবেদন ছিল। তো আমরা এটা বুঝতে পারছি যে আগামী দিনে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকবে, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা ভোটারের যাবতীয় কাজগুলো করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন এবং অন্যকে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।